আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখতে যাচ্ছি হচ্ছে খুরুশকুলের চৌফলন্ডী ব্রিজের পাশেই, যেখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর দৃশ্য আছে, যেমন লবণের মাঠ, এখানে সুন্দর নদী আছে, তারপরে হচ্ছে বায়ু বিদ্যুৎ আছে। মানে এক কথায় অসাধারণ সব দৃশ্য আমরা আজকে দেখতে যাচ্ছি। চলেন দেখে আসি।
আসসালামু আলাইকুম। এসেছি হচ্ছে ভিডিও করার জন্য আসছিলাম ওই চৌফলন্ডী ব্রিজ, যেটা হলো খুরুশকুল কক্সবাজার থেকে প্রায় 8-9 কিলোমিটার দূরে, যেখানে হচ্ছে মানে খুবই সুন্দর সুন্দর দৃশ্য আছে। এখানে এই পাশে হচ্ছে নদী, আর এই পাশে এগুলা হচ্ছে মানে বনের মতো। তারপরে আমার এই হাতের এই পাশে যদি দেখি এগুলা হচ্ছে লবণ চাষ হচ্ছে এদিকে। আবার এখানে কিন্তু নৌকা চলতেছে খুব সুন্দর করে কিছুক্ষণ পর পর। আবার যদি দেখাই, এই যে দেখেন বায়ুবিদ্যুৎ, বিশাল বিশাল এখানে ইয়ে আছে দেখেন, মানে এখানে দৃশ্যটা অসাধারণ। ওই যে এখানে বোট আসতেছে, মানে হচ্ছে এখানে আসলে প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। এখানে বড় একটা বোট এদিকে আসতেছে। এখানে কিন্তু লবণ, অনেকগুলা লবণ এখানে হচ্ছে রাখা হয়েছে জড়ো করে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যদি দেখি আমি এই যে লবণ, এখানে আসলে পানির জন্য আর কাছে যাইতে পারতেছি না। এখানে এই যে লবণগুলা হচ্ছে তারা রেখে দিয়েছে। এখানে কিন্তু দেখেন বিশাল এটা।
এখানে হচ্ছে লবণগুলা তারা কালেক্ট করে এক জায়গায় জড়ো করে রেখেছে। এটা আবার হচ্ছে তারা ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করবে। এখানে যত দূর চোখ যাচ্ছে শুধুমাত্র লবণের মাঠ আর লবণের মাঠ। এই দেখেন লবণ এগুলো কিন্তু শুকিয়ে শুকিয়ে আছে। প্লাস এখানে কিন্তু এই বড় বড় বায়ুবিদ্যুৎ গুলা চোখে পড়বে।
মানে দৃশ্যগুলা দেখেন কি সুন্দর, মানে অসাধারণ দৃশ্য। এখানে বোট যাচ্ছে, এখানে হচ্ছে এই বায়ুবিদ্যুতের এগুলা ঘুরতেছে, খুবই সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। আমাদের নায়ক ভাইয়া এটা।
এখানে এদিকেও কিন্তু অনেকগুলা এখানে আছে বায়ু বিদ্যুতের এগুলা। মানে এদিকে দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর। দেখেন এদিকে দুই পাশে কিন্তু হচ্ছে লবণের মাঠ, তারপরে এইখানে তো ওই যে এগুলো আছেই বায়ু বিদ্যুতের, মানে মনোমুগ্ধকর দৃশ্য। দেখেন এদিকে কিন্তু লবণ, এই যে লবণ এখানে হচ্ছে জড়ো করে রেখেছে অনেকগুলা, দেখেন লবণ এগুলা। এদিকে হচ্ছে এই যে প্রকৃতির সাথে দেখেন, এদিকে যদি দেখাই সুন্দর প্রকৃতি, এগুলো হচ্ছে ঘুরতেছে। আপনি যদি এদিকে আসেন একসাথে আপনি অনেকগুলা জিনিসই দেখতে পাবেন। সেটা হচ্ছে এখানে আপনি একসাথে নদী দেখবেন, এদিকে হচ্ছে সুন্দরবনের মতো একটা ফ্লেভার এখানে পাবেন, যেগুলা হচ্ছে সুন্দরবনে এই গাছগুলা পাওয়া যায়। সুন্দরবনের মতো একটা এখানে ইয়ে আছে, ভাব আছে। তারপরে এখানে হচ্ছে আপনি বায়ুবিদ্যুতের যে ইগুলা আছে, এগুলা প্রোপালগুলা, এগুলা আপনারা দেখতে পারবেন। এখানে বায়ু বিদ্যুতের এগুলা খুব সুন্দর দেখা যাচ্ছে। প্লাস এদিকে লবণের মাঠ তো আছে এক পাশেই, এখানে এই পাশে হচ্ছে লবণের মাঠ। তার মানে হচ্ছে আপনি যদি এদিকে আসেন তাহলে একসাথে আপনি অনেকগুলা দৃশ্য এখানে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি যেতেই চাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি এখান থেকে যেতেই যাবেন না, এত সুন্দর দৃশ্য এখানে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।